Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির গোলেনাওহাটি এলাকায়। এখানে আজ সাত সকালে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএসএফ এর অভিযান চলছে। গোপন সূত্রের ভিত্তিতে তারা এই গ্রামে এসেছেন। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি এবং এখান থেকে কি উদ্ধার হয়, শেষমেশ কি উদ্ধার হয় সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। আপনার সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বিএসএফ এর গাড়ি এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে কি কারণে এখানে তারা এসেছেন এখনো বিষয়টি পরিষ্কার নয়। আমরা পুরো ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, আপনার সঙ্গে থাকবেন। সাত সকালে আপনারা দেখতে পাচ্ছেন বিএসএফ এর তরফে শীতলকুচির গোলেনাওহাটি এলাকায় এই আছে এক বাড়িতে তারা প্রবেশ করেছেন। আছে তবে কি পাওয়া যায় সেটাই এখন দেখার বিষয়। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি গোলেনাওহাটি এলাকা থেকে।
অনেক অন্য কিছু হতে পারে, তাই সন্দেহমূলকভাবেই কিন্তু তাদের বাড়িতে এই মুহূর্তে কিন্তু সকাল সকাল বিএসএফ আধিকারিকরা তাদের বাড়ি কিন্তু ঘেরাও করে রেখেছে। গোলনাহাটির এক শীতল শীতলকুচির গোলনাহাটির এক বাড়ি দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্র এসএলপি নিউজের পর্দায় আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই পুরো বাড়ি কিন্তু ঘেরাও করে রেখেছেন বিএসএফ আধিকারিকরা। তবে কেন তাদের এই আছে ঘেরাও অভিযান, আমরা বিষয়টি এখনো পরিষ্কার নয়। আপনারা দেখতে পাচ্ছেন এলাকার মানুষজনেরাও এখানে ভিড় জমিয়েছেন। তবে হচ্ছে কার বাড়ি ঘেরাও কি বিষয় রয়েছে সমস্ত কিছুই আমরা তুলে ধরবো, আপনার সঙ্গে থাকবেন। প্রচুর মানুষের ভিড় জমে গেছে এখানে। দাদা, আপনি তো স্থানীয় বাসিন্দা, মানে এখানে বিএসএফ কেন আসছে কি জানেন? জানেন না? কার বাড়িতে প্রবেশ করেছে? যদিও এলাকাবাসীরা মুখ খুলতে নারাজ, এমনটাই আছে আমরা দেখাচ্ছি সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন যে কেউ মুখ খুলতে যাচ্ছে না। কার বাড়িতে প্রবেশ করেছে, কি ব্যাপার রয়েছে, কোনো কিছুই এখনো জানা যাচ্ছে না। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে ভিড় জমিয়েছেন। ওই যে দেখা যাচ্ছে অদূরে, এই বাড়ি থেকে অদূরে মানে একদম ঘেরাও করে রেখেছেন বিএসএফ আধিকারিকরা।
সাত সকালে এ ধরনের ঘটনা শীতলকুচির গোলেনাওহাটি এলাকায়। এখানে সকাল সকাল এত বিএসএফ কেন, কি জানেন? কিছু জানেন না?
হ্যাঁ, আমার জানি না তো কিছু।
আপনারা শুনে আসলেন?
হ্যাঁ, শুনিয়ে আসলাম।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
গোলনাহাটি।
গোলেনাহাটি। কখন আসছে বিএসএফ?
আমরা তো বাড়িতেই আসি না সাতটার সময়।
সাতটার সময়। আপনারা শুনে আসলেন যে অনেক বিএসএফ আসছে।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার? আপনার নাম কি?
মনোরা বিবি।
এই জায়গাটার নাম গোলেনাহাটি।
হুম।
দাদা, এখানে এত বিএসএফ দেখা যাচ্ছে, কি কারণ, কি শুনলেন?
কিন্তু বলতে পারলাম না, কারণ এখানে দেখা শোনা গেল যে নাকি ওদের বাড়িতে নাকি মাল পাওয়া গেছে, বিএসএফ এসে তো কাজে যাইতেছিলাম, রাস্তায় এসে দেখি এরকম ঘটনা।
আচ্ছা, কখন আসছে বিএসএফটা?
আমি তো আসলাম আটটার দিকে, আটটার সময় এসে দেখি কটার সময় আছে ওটা জানি না আমি।
আচ্ছা, এসে দেখলেন অনেক বিএসএফ এখানে।
হুম, বাস এতটুকু, আর কিছু না।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এগুলো না।
কোলেনাওহাটি। আপনার শুনলেন হচ্ছে এখানকার কি বিষয় রয়েছে। আমরা এলাকাবাসীর কাছ থেকে যতটুকু জানতে পারলাম যে সকালবেলা এখানে বিএসএফ আধিকারিকরা আসে এবং হচ্ছে কি কারণ হচ্ছে কি বিষয়ে তারা এসেছেন বিষয়টি এখনো পরিষ্কার নয়। আমরা সমস্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো, আপনার সঙ্গে থাকবেন। আপনার বাড়ি এখানেই?
না না, আমাদের বাড়ি এখানে নয়, আমাদের বাড়ি ওদিকে।
কোথায় বাড়ি? আচ্ছা, এইদিকে কোথায় যাচ্ছেন তাহলে?
আর এদিকে দেখি পুলিশগুলো এখানে আছে।
ও, বিএসএফ আসছে, ওটা দেখার জন্য আসলেন। আচ্ছা, আমরা এই মুহূর্তে লাইভটি সম্পূর্ণ করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক ফলো।